শোনো আমি কারো বাপের টাকা খাই না কারো বাপের টাকার পোশাক পরি না কারো বাপের টাকা দিয়ে আমি মোবাইল চালাই না তাহলে তোমাদের কেন আমার দেখে এত জ্বলে হ্যাঁ আমার তো তোমাদেরকে দেখে এত জ্বলে না এত মাথা ব্যথা নাই আমাকে নিয়ে কেন তোমাদের দুই তিন দিন যাবত এত মাথা ব্যথা এত জলা পোড়া ভাই কোনো জায়গায় যদি চুলকানি থাকে বারবার বলতেছে এনে মলম লাগাও চুলকানি ভালো হয়ে যাবে ঠিক আছে আমাকে সারা দিন সারা রাত ঘুরে এত মেসেজ কেন দেন হ্যাঁ বেআ মানুষগুলা ঘুমাইতে পারি না খাইতে পারি না বসতে পারি না তাদের অত্যাচারে যন্ত্রণা যন্ত্রণা শুরু করছে আমাকে আমার না একটা কথা বারবার মনে পড়ে কি জানেন খুনি হাসিনা কইছিল তারেক জিয়ারে আরে বেডা তোর যদি এত সাহস তাহে তাহলে দেশে আ তো দেশে আইসে কিন্তু খালাম্মা আপনার তো দেশ চাইরা পালাইছেন দেশটা কি আপনার বাপার বাপার দেশ চাইরা কী কেউ পালায় আমি তো আমার বাপের বাড়ি ছেড়ে কখনোই পালাবো না বাপের বাড়ি তো নিজের বাড়ি কি খালাম্মা আপনি তাইলে কেন আপনার নিজের বাপের দেশ চাইরা পালাইছেন আপনি বঙ্গবন্ধুর মেয়ে জাতির পিতা জাতির জনক জাতির পিতা কাকে বল আপনি জানেন জাতির পিতাকে আপনি জানেন আপনি কি কখনো ইসলাম পড়ছেন আপনি যদি ইসলাম পড়তেন আপনি কখনো আপনার বাবাকে জাতির পিতা বলতেন না সেই জন্য আপনার দেশে জায়গা হয় নাই চোরের মতো পালাইতে হয়েছে চোরের মতো খালেদা জিয়া কখনো দেশ ছাড়া নাই পালায় নাই কিন্তু আপনি দেশ চেয়ে পালাইছেন আপনি তো চোর চুরি করছেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা আপনি বিদেশে পাচার করছেন আপনার যে নেতা ফেতা খেতারা ছিল তাদেরকে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা আপনি বিদেশে পাচার করাইছেন কি হয়েছে আপনার নেতারাও আর বিদেশে যাইতে পারে নাই এয়ারপোর্টে যাচ্ছে আর দরাক আসছে পলক কাকু এবার তুমি নেই বৈশা মোবাইল ছাড়া ইন্টারনেট ছাড়া থাকো দেখো কেমন লাগে তখন কি বলে স্যাটেলাইটের নাকি ফানি ডুই খাজা এখন তোমার ভিতরে ফানি কে দিব তুমি যে শুকা শুকা মরবা জেলকানাই এখন শুধু আমরা দর্শকরা বৈশা বইসা দেখবা আহা কি মজা